এই জন্য জিকির আজকার করতে হবে, বাইয়াত গ্রহণ করে ছবক নিয়ে জিকির করতে হবে, সোহবত ইখতিয়ার করতে হবে, করে নিজবোধটা হাসিল করতে হবে। লেকুল্লিন হুজাতুন মুআল্লিহা, প্রত্যেকে যার দিকে কেবলা রুজু থাকে। যিনি খলিক, যিনি মালিক আল্লাহ পাক, তিনি 24 ঘন্টা দাইম, 24 ঘন্টা বললে সব পুরাটাই সময় সালাত পেশ করে যাচ্ছেন। তো উনি ওনার হাবিব মাহবুব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সালাত পেশ করে যাচ্ছেন, তার অর্থটা কি? উনি ওদিকে রুজু রয়েছেন। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বাবার বললেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি সাল্লিমু তাসলিমা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমরা ওনার প্রতি সালাত সালাম পেশ করো। অর্থ কি? আরে হাকিকত হইলে ওনার দিকে রুজু হয়ে থাক, ওনার দিকে রুজু হ, ওনাকে ইত্তেবা কর, ওনার সানা সিফত কর, ওনাকে মহব্বত কর, অনুসরণ কর, সব। তো বুঝলো কোত্থেকে মুসলমান? এটা কোন হিসেবে বুঝে নাই, তো সে ফায়দা লাভ করবে কোত্থেকে? গন্ড মূর্খ। তার তো 24 ঘন্টা দিকে রুজু থাকতে হবে। এটা ফতোয়া দিলে জীবনে একবার দুরূদ পাঠ করা ফরজ, নাউজুবিল্লাহ। সে তো কোরআন শরীফ বুঝে নাই, যে কোরআন শরীফ বুঝে না সে তো নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুঝবে না কোনোদিন। এটা কুদরতি বিষয়, কঠিন বিষয়গুলি। এখন সেই জন্য তোমাদের জিকির ফিকির করতে হবে, পাঁচ পাঁচ জারি করবা, বাদে সব দুরূদ পাঠ করবা, এরপরে কমসে কম সুলতান পর্যন্ত পৌঁছতে হবে, আর ঘন ঘন সোবত ইখতিয়ার করবে, আর আমলগুলি সুন্নত মনোযোগ করতে হবে, আর ইলিমগুলি আমাদের কিতাবাদি পড়তে হবে। এইসব যদি ঠিক থাকা যায়, আর এরপরে এখন এই সাইসুদুল আদর্শ তো 12 সপ্তাহ পালন করতেই হবে, এটা ফরজ আইন। আর আমাদের এই এখানে তোমরা তো সবাই তো জারি করতে পারবে না, যাদের পক্ষে সম্ভব আসলো যত সম্ভব বেশি, আর যেখানেই থাকুক সেখান থেকে সেজন্য সংযোগটা নিয়ে আল হিকমা হোক বা সিরাতুল মুসলিম নিয়ে যেন এগুলি শোনে, এটা যেন সে শোনে, তাহলে একটা নিজবোধটা তার থাকলো। এরপরে যেমন সাইসুদুল আওকাত শরীফ, ওটা তো আমাদের এখানে হয়, এটা তো সারা ইয়েতে প্রচার করা হয়, তো এটা সে শুনতে পারে। তারপরে সাদ শরীফ, সাইসুদ সাদ শরীফ, এটা সে নিজে নিজে করতে পারে। এখানে 1000 লোক জমা করার হতো না, একলা পড়লেও চলে, তার পরিবারের যে লোকজন তাদের নিয়ে পড়তে পারে। এটা 12টার দিকে পড়লে হয়, তা একটা নিজবোধ হয়ে গেল। ইসলাম আজিম শরীফ সে পালন করলো, হয়ে গেল। এখানে ওকে অনেক টাকা তাবারুক আনতে হইব, অনেক লোক জমা করতে, কোনো শর্ত না, 1 লাখ লাখ কোনো কিছুই দরকার নাই। তুমি 1 লাখ লাখ করো, তুমি নিজবোধ হাসিল করো। আরে করতে করতে এক সময় দেখবো অনেক হয়ে গেছে। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একদিনে তো সব হবে না। এখানে এটা মুসলমান, এটা এখানে মানুষের মুসলমানের বুঝার ভুল।
একবারে সব হবে, একবারে হ্যাঁ হইতে পারে, একবারে একবার হয়তো শর্ত না, আমার হইলে আমার নিজবরটা ঠিক আছে আমি দেখবো, তাইলেই হবে। কাফের তো এই কাজটা, কাফের যত কিছু, কাফের মূল উদ্দেশ্য হইল যে মুসলমানকে যেভাবেই হোক নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে জুদা করতে হবে, নাউজুবিল্লাহ। একবার না হলে 10 বার করে, 20 বার করে, 50 বার করে সে কোশিশ করতেই থাকে, নাউজুবিল্লাহ। আর মুসলমানের ঠিক উল্টাটা তার ফিকির করা উচিত ছিল, যেভাবে হোক আমাকে নিজবরটা ঠিক রাখতেই হবে, আমার জুদা হওয়া যাবে না কোনো মতেই। হযরত সাহাবাই কিরাম আমাদের থেকে তো জুদা হন নাই, কিন্তু অনেক বিষয় আছে ফিকিরের। এখন গেলে বুঝার বিষয়, ফিকিরের বিষয়, আর কিন্তু একদিন শুনলে সব মনে থাকবে না, বুঝবে না। বছর একবার এসে শুনলা, ওই একদিকে প্রবেশ করে একদিকে দাখিলে আর একদিকে খারিজ হয়ে যাব।